নমস্কার বন্ধুরা, আজকে আবার আমরা একটি নতুন ছড়া মুখস্থ করব। তোমরা প্রত্যেকে ভিডিওটা মন দিয়ে দেখো এবং আমার সাথে সাথে মুখস্থ করো। চলো শুরু করি। মজার দেশ, যোগীন্দ্রনাথ সরকার। এক যে ছিল মজার দেশ, সব রকমের ভালো, রাতে সেথা বেজায় রোদ, দিনে চাঁদের আলো। এক যে ছিল মজার দেশ, সব রকমের ভালো, রাতে সেথা বেজায় রোদ, দিনে চাঁদের আলো। তো চলো আরও আমরা একবার রিভাইজ করে নিই। মজার দেশ, যোগীন্দ্রনাথ সরকার। এক যে ছিল মজার দেশ, সব রকমের ভালো, রাতে সেথা বেজায় রোদ, দিনে চাঁদের আলো। এক যে ছিল মজার দেশ, সব রকমের ভালো, রাতে সেথা বেজায় রোদ, দিনে চাঁদের আলো। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ।